আসসালামু আলাইকুম। হ্যাপি স্মাইল আবার নিয়ে আসলাম ডিসকাউন্ট একটি দোকানে। তো আজ গেলাম দোকানে, গিয়ে আমি সরাসরি আমার সব কিছু দেখানো শুরু করলাম আপনাদেরকে। আমার খুব ভালো লাগে আপনাদেরকে শেয়ার দিতে। আর যারা যারা হ্যাপি স্মাইলকে চিনেন না, হ্যাপি স্মাইল পেজটিকে আপনারা ফলো করে দেন। আর আমি এভাবে সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব আমার সাধ্য মতে। আমি যেখানে যাই, আমার দরকার যে কোনো জিনিস কিনি, তাহলে যদি ভালো মনে হয় আপনাদেরকে আমি শেয়ার দেব। আপনাদের মনে যদি হয়, ভাই বোন আমার সব বয়সী সবাই আমার ভিডিও দেখে আপনারা কিনে আনবা, এটা আপনাদের ব্যক্তিগত। আর এখানে নিউ জার্সি প্যাটারসন পড়ছে আর ডাউন টাউনে, সেটা একটি 10 ডিসকাউন্ট, মানে 10% এখানে আছে। আপনার সব ধরনের সুযোগ এবং আপনার পছন্দের, আপনার দামের আয়ত্তে সব কিছু পাবেন। 10, 7, 5, 3, 2, 1, আপনার 1 ডলারও পাবেন, মানে 1 থেকে শুরু করে 2 আবার 3, 10, মানে সবগুলো পাবেন। এটা আপনারা আপনাদের পছন্দ মতো আয়ত্তের ভিতরে নেবেন। $3 নিতে পারবেন আর $5 নিতে পারবেন, এটা আপনাদের। আর যাই হোক, এক কথা বারবার আমি বললাম, কারণ আপনারা বোঝার লাগে। তো এখানে কত মানুষ আছে দেখেন, কত নিত্য নতুন জিনিস তারা লইয়া যায়। তো বালিশ হয়তো হোক, কত সুন্দর সুন্দর সব কিছু আছে, এখানে প্রাইস লেখা আছে। তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি, আর আপনারা যদি আমার ভিডিও দেখে যদি কোনো কাজে আসে, আমি খুবই নিজেকে বড় মনে করব। কারণ যায় নামাজ, আমরা নামাজ কালাম পড়ি, খুব সুন্দর ফুল, আরও অন্যান্য জিনিস আছে, বিছনা চাদর, আর ঘরের যা যা যাবতীয় ইত্যাদি সব কিছু আল্লাহর রহমতে এখানে পাওয়া যায়। তো ভাবলাম একটু ভিডিও করি আর বড়দের আমি একটু শেয়ার দিই, আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিও কোনো যদি খারাপ কথা যদি আপনাদেরকে আঘাত করে থাকি, প্লিজ ক্ষমার চোখে দেখবেন। আমি তোমাদের হ্যাপি স্মাইল, হাসি খুশি হয়ে থাকতে চাই তোমাদের মাঝে। আর দেখেন আমার সবগুলো, আর কে কে কী করেন কমেন্টে জানাবেন, দিনকাল কার কীভাবে যার, সব কিছু আমি শুনতাম চাই। তোমাদের দুঃখ সুখ আমি ভাগ করে নিতে চাই। যদি আমার কাছে কোনো হেল্প চাও, প্লিজ কমেন্টে জানাবেন। আমার সাধ্য মতো আমি তোমাদেরকে হেল্প করতে পারবো আল্লাহর রহমতে। আমার মন অনেক বড়। আমার নাম হ্যাপি স্মাইল। এই পেজটিকে সবাই যারা ফলো দেননি, ফলো করে দেন। আর দেখেন ছুরি, যাদের কাটাকুটি অভ্যাস। আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা লিখে আনলাম আপনাদের সুবিধার জন্য। Thank you, ভালো থাকবেন।